তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel.
Ready হয়ে যাচ্ছি একদম রান্না বান্না করে নিয়ে, তো সেই মজা হবে এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো পুরো।
এইগুলো রান্না করব সেটাই দেখাবো। তো আজকে এনেছি দেখো ঠ্যাং গিলে মেটে, এগুলোই আজকে রান্না করব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো ফার্স্টে আমি নিয়ে এসেছি দেখো ছেলেকে দিয়ে এই ঠ্যাং আর গিলে মেটে নিয়ে এসেছি। আর এখন দেখো পরিষ্কার করব, তার জন্য আমি প্যাকেট থেকে খুলছি এখন। আর খুবই সুন্দর কিন্তু ছিল, টাটকা ছিল একদম, যে দোকান থেকে এনেছে। তো আমি এর জন্য গরম জল করব এখন। তো তারপরে এখন এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। দেখো কতটা সুন্দর করে পরিষ্কার করেছি। আর তার জন্য আমি আলু কেটে নিয়েছি আগে। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে তো দেখতে পাচ্ছ। আর এই পাশে গরম জল করেছি। তো আমি এখন সেদ্ধ করব। আর দেখো আমি ভাবছি কখন রান্নাটা হবে, খুব এক্সাইটেড ছিলাম।
তো এরপরে দেখো তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতন,
এটা সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল। আর এদিকে আলুটা ভেজে নিচ্ছি, হালকা করে ভাজবো লাল লাল করে। আর এদিকে দেখো অনেকটা হয়েও গেছে ভাজা। তো এরপরে আমি আলুটা নামিয়ে নেব। আর এদিকে গরম জলটাও প্রায় হয়ে গেছে। তারপরে এগুলো দেখো গরম জলে দিচ্ছি একটা একটা করে। আর এরকম ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই আমার কমেন্টস বক্সে জানাতে ভুলবে না, আর একটা লাইক করতে ভুলবে না। আর এখন দেখো হয়েও গেছে, আমি ছাড়িয়ে নিচ্ছি একে একে। এইভাবে কিন্তু প্রত্যেকটা ঠ্যাংগুলো ছাড়িয়ে নেব। আমার এটা কিন্তু খুবই ভালো লাগে খেতে, আর কি বলবো মানে খুবই খুবই ভালো লাগে। আর এই জন্য দেখো মাঝে মধ্যে আমি এগুলো আনি, আর সেরকমভাবে করা হয় না ভিডিওটা। আজকে ভাবলাম করি, তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ছেলে দেখো আমাকে ছাড়িয়ে দিচ্ছে এক এক, ওই সাইডে বসাবো। ও বলছে মা আমি এই পাশে বসে ছাড়াবো। আমি বলছি ঠিক আছে ছাড়া। আর এইদিকে দেখো আমি এই পাশে বসে ছাড়াচ্ছি, ও ক্যামেরার সামনে আসেনি। আর তারপরে দেখো এইভাবে একে একে কিন্তু অনেক সময় লেগে গেছে ছাড়াতে। তারপরে কিন্তু তো তারপরে দেখো আমি এরপরে নখগুলো কাটবো, নখ পায়ের। তো নখগুলো কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ ছাড়ানো আমার কমপ্লিট। আর মশলাটা আমি আগেই করে রেখেছিলাম। তো তারপর দেখো ধুয়ে নেব। তো এইভাবে কিন্তু আমি তিন চার ধোয়া করে নিয়েছি। আর আর এটা একটা স্পেশালি রান্না বলতে পারো। আমরা কিন্তু এই রান্নাটা নিয়ে চলে যাব একদমই মাঠে, আর খুব মজা করব। সের জন্য কিন্তু এই বাড়ি থেকে এই প্রস্তুতি করছি। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমি পরিষ্কার করে নিয়েছি একদম সুন্দর করে, একটাও নোংরা নেই। আর এদিকে দেখো গিলে মেটেগুলো পিস করে নিলে ভালো হবে, মশলাটা যাতে ওর সঙ্গে ভালো লেগে থাকে, ওই জন্য দেখো আমি পিস করব। এইভাবে কিন্তু ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি।
আর টমেটোটা পরে এসেছে, বাড়ি থেকে রেখেছি। আর এই দেখো আমি কীভাবে পিস করছি। তো তোমাদের কার কার এই খাবারটা ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে। তো এইভাবে দেখো সবকটা নখ কেটে নিচ্ছি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো তারপরে আমার কিন্তু কাটা কমপ্লিট করে আমি দেখো রান্নার এখানে চলে এসেছি। কড়াইতে তেল দিয়েছি আগেই দেখেছো, আর তারপরে মশলাটা ছেলে কষাচ্ছিলো আর আমি এদিকে একটু করছিলাম, তো আমাকে অনেকটাই হেল্প করে দিচ্ছিল। তো তারপরে দেখো অনেকটা কষা হয়ে গেছে। তো এখন ধনের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে লঙ্কার গুঁড়ো আর একটু হালকা গরম মশলার গুঁড়ো দিয়ে একবারে কষিয়ে নেব। আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি পরে দেখতে পাচ্ছ। আর একটু পরিমাণ মতো তেল দিয়েছি, তো ছেলে দিয়েছিল আর একটু আমি দিয়ে দিলাম। তো কিন্তু আমাকে অনেকটা সাহায্য করে রান্নার কাজে। আর এদিকে দেখো আলুগুলো লাল লাল করে ভেজে রেখেছি। তো এরপরে দেখো দুটো টমেটো দিয়েছি, সুন্দর করে নাড়াচাড়া করে একদম কষিয়ে নেব, তারপরে কিন্তু মাংসটা দেব। তো দেখো গিলে মেটে আর ঠ্যাংগুলো একসঙ্গে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর পেঁয়াজটা ভুলেই গিয়েছিলাম দিতে, তো তারপরে দেখো পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিয়েছি। যাই হোক পরে কিন্তু আমি অনেকটা কষিয়ে নিয়েই তারপরে কিন্তু দিয়েছি। তারপরে দেখো জল দিয়ে দিলাম, কষা আমার হয়ে গেছে, কিছুটা তুলে রেখেছি। আর এদিকে দেখো আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি জল দিয়ে পরিমাণ মতো, একদমই জল রাখবো না, কম রাখবো। তো দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু আমার রান্না প্রায় হয়ে গেছে। আর এইরকম জল রেখেছি। আর দেখো সবশেষে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর হয়েছে তাহলে খেতে। তো তারপরে দেখো আমার কমপ্লিট। এখন এই রান্নাটা আমরা নিয়ে যাব মাঠে গিয়ে একসঙ্গে আমার বান্ধবী আমরা অনেকেই কিন্তু চারজনা খাবো ওই খাবারটা। তো আমার প্যাকিং করা হয়ে গেছে। এখন আমি দেখো
তো আমরা এখন ওখানে পিকনিক করবো, রান্না করে নিয়ে এসেছি বাড়ি থেকে, ওই সামনে গিয়ে পিকনিক করবো। তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করবো, কেউ স্কিপ করবে না।
তো দেখো এখানে এসে একটা সমস্যায় পড়লাম, যার কারণে আমাদের পুরো প্রোগ্রামটা মাটি হয়ে গেল। তো আমার বরের মাছ ধরছে আর ও প্রচুর মাছ উঠছে, এখন বলছে সময় হবে না। তো পরে আমরা কিন্তু একসঙ্গে খেয়েছি, সেটা আর অফ ক্যামেরায় ছিল তো দেখানো হয়নি। এ দেখতে পাচ্ছ এই কজন আমরা কিন্তু এখানে এসছি। আর আসার পথে আমরা দেখো এখান দিয়ে ঘুরে যাচ্ছিলাম, এই যে দু কিলোমিটার বেশি জায়গা নিয়ে এই বিলটা, এটা হচ্ছে বেনালির বিল, তোমরা অনেকেই চিনে থাকবে। তো প্রত্যেক জায়গায় কিন্তু বড়শি পাতলেই মাছ বাঁধছে। তো কোনো জায়গায় কই, আবার কোথাও রুই, মানে অনেক রকমের মাছ কিন্তু এখানে পাচ্ছে সবাই। আর আমরা দেখো এখন বাড়ির দিকে যাচ্ছি। যাই হোক প্রোগ্রামটা হলো না, তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।